ত্বক সুন্দর করবার জন্য Facial করা একান্ত আবশ্যক। আর এর জন্য পার্লারে গিয়ে গাদা গাদা টাকা খরচা করবার কোনো প্রয়োজন নেই, বাড়িতেই করে নিতে পারো এই Facial. আজকে যে ফেসিয়ালটা দেখাবো ঘরে থাকা উপকরণ দিয়েই করিয়েছি। তোমরা এই ফেসিয়ালটা যেভাবে দেখাবো সেভাবে তোমরা অনুকরণ করো, দেখবে ত্বকটা সত্যিই সুন্দর হয়ে উঠবে। হাই ফ্রেন্ডস, আমি মানসী, সাজাবো যতনে পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। ফেসিয়ালের প্রথম ধাপ হচ্ছে ক্লিনজিং। এর জন্য নিয়ে নেব 1 চামচের মতো বেসন, তার সাথে দেব একটুখানি হলুদ। আমি কস্তুরি হলুদ নিয়েছি, তোমাদের না থাকলে রান্না হলুদ নিয়েও পরিমাণটা কমিয়ে দিও। আর এতে দেব দুধ। সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়ে সারা মুখে লাগিয়ে হালকা হাতে মাসাজ করে নিও, 5 মিনিট পর ধুয়ে নিও। দ্বিতীয় ধাপ হচ্ছে স্ক্রাবিং। ত্বকের মৃত কোষ দূর করবার জন্য স্ক্রাবিং করা অবশ্যই দরকার। এর জন্য নিয়ে নেব 2 চামচের মতো চালের গুঁড়ো। আমি এটা অনলাইন থেকে নিয়েছি, তোমরা বাড়িতেই বানিয়ে নিতে পারো। এর সাথে দেব 1 চামচের মতো হলুদ, কস্তুরি হলুদ নিয়েছি। আর এই সমস্ত উপকরণ মেশাতে লাগবে দুধ। দুধ যদি না থাকে তোমরা এক্ষেত্রে দইও ইউজ করতে পারো, বা নর্মাল গোলাপ জল দিয়েও তোমরা এই পেস্টটা বানিয়ে নিতে পারো। সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নাও যাতে একটু লাম্পস না থাকে। ফেসিয়ালের তৃতীয় ধাপ হচ্ছে ফেস প্যাক ইউজ করা। এর জন্য ফেস প্যাক বানাবার জন্য আমি প্রথমে 1 চামচের মতো কফি পাউডার নিয়েছি। এতে দেব 1 চামচের মতো গুঁড়ো দুধ। আর এই সমস্ত উপকরণটা মেশাবো দুধ দিয়ে। তোমাদের যদি দুধ না থাকে দই বা অ্যালোভেরা জেলও এক্ষেত্রে ইউজ করতে পারো। আর সব শেষে দেব একটুখানি হলুদ। সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নাও। তারপর এটা সারা মুখে লাগিয়ে 15 মিনিটের মতো অপেক্ষা করবে। যখন শুকিয়ে আসবে নর্মাল জল দিয়ে ধুয়ে নিও। শেষ ধাপ হচ্ছে মাসাজ জেল তৈরি করব। এর জন্য আমি প্রথমে অ্যালোভেরা জেল নিয়েছি 2 চামচের মতন।
এতে দেবো একটুখানি হলুদ। দিয়ে সারা উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিলেই মাসাজ জেল তৈরি হয়ে যাবে। সারা মুখে লাগিয়ে হালকা হাতে মাসাজ করে নাও মিনিট পাঁচেকের মতো। তারপর শুকিয়ে গেলে নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নিও। এই চারটে ধাপে ফেসিয়ালটা করে নিও। ফেসিয়ালের শেষে অবশ্যই সানস্ক্রিন ইউজ করো। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওতে লাইক এবং শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো।